যারা হচ্ছে শিডিউল সার্ভিস এখন পর্যন্ত নেন নাই বা সার্ভিস ডেট চলে গেছে, তাদের সার্ভিসগুলো কিন্তু Japan bike city service team next যখন আপনার পরিস্থিতি স্বাভাবিক হবে এবং আপনি যখন মনে করবেন আপনি সেফ আছেন বা সেফলি সার্ভিসে আসতে পারবেন, তখন কিন্তু আমাদের কাছ থেকে এই শিডিউল সার্ভিসটা গ্রহণ করতে পারবেন। আরেকটি কথা হচ্ছে, আমরা কিন্তু বর্তমানে এমার্জেন্সি যে সার্ভিসটা আছে এটা কিন্তু আমরা হোম সার্ভিস দিয়ে দিচ্ছি। Suzuki Japan bike city service team কিন্তু আপনার বাসায় গিয়ে হোম সার্ভিসটা প্রোভাইড করে আসছে। আমাদের কাছে কিন্তু সবগুলো মডেলের বাইক অ্যাভেলেবেল আছে। যারা হচ্ছে এই মুহূর্তে বাইক কিনতে চাচ্ছেন, বাসা থেকে আসতে পারতেছেন না বা কোনো সমস্যার কারণে বাসা থেকে আসতে পারতেছেন না, তাদের জন্য কিন্তু আমাদের হোম সার্ভিসের সুবিধাটা এখন চালু আছে। Japan bike city service team পৌঁছে দেবে আপনার পছন্দের বাইকটি আপনার ঘরে। হ্যালো বাইকার্স, আসসালামু আলাইকুম। This is Shubho from Suzuki Japan bike city. আশা করি এই ক্রান্তিঘন লগ্নে আপনি এবং আপনার পরিবার সকলে ভালো আছেন এবং সেফ আছেন। আমরা Suzuki Japan bike city আলহামদুলিল্লাহ ভালো আছি। বর্তমানে বাংলাদেশে একটি ন্যাশনাল ক্রাইসিস চলতেছে, যার কারণে হয়তো বাংলাদেশে ম্যাক্সিমাম টাইম হচ্ছে কারফিউ থাকে। তো সেক্ষেত্রে হচ্ছে আপনি এবং আপনার পরিবার সেফ থাকেন, সুস্থ থাকেন, এটাই হচ্ছে আমাদের প্রত্যাশা। আমাদের জাপান বাইক সিটির সার্ভিস এবং শোরুম সকাল নয়টা থেকে বিকাল তিনটা পর্যন্ত কিন্তু ওপেন থাকে। আমাদের কাছে কিন্তু সবগুলো মডেলের বাইক অ্যাভেলেবেল আছে। যারা হচ্ছে এই মুহূর্তে বাইক কিনতে চাচ্ছেন, বাসা থেকে আসতে পারতেছেন না বা কোনো সমস্যার কারণে বাসা থেকে আসতে পারতেছেন না, তাদের জন্য কিন্তু আমাদের হোম সার্ভিসের সুবিধাটা এখন চালু আছে। Japan bike city service team পৌঁছে দেবে আপনার পছন্দের বাইকটি আপনার ঘরে। এজন্য হচ্ছে আমাদের কাছে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে। সরাসরি আমাদের শোরুমে এসে আপনার বাইকের ইউনিটটি কনফার্ম করার পর আমাদের সার্ভিস টিম আপনার বাসায় পৌঁছে দিবে আপনার পছন্দের বাইক। আমাদের কাছে কোন কোন মডেলের বাইকগুলো অ্যাভেলেবেল আছে এবং কোন বাইকের কত টাকা প্রাইস জানিয়ে দিচ্ছি এক নজরে। শুরু করতে হচ্ছে আমাদের সবথেকে পপুলার মডেল জিক্সার মনোটন থেকে। জিক্সার মনোটনের তিনটে কালার আমাদের কাছে অ্যাভেলেবেল, ব্ল্যাক, রেড আর হচ্ছে ব্লু, তিনটে কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। জিক্সার মনোটনের বর্তমান মূল্য হচ্ছে এক লক্ষ নিরানব্বই হাজার নয়শো পঞ্চাশ টাকা। পাশাপাশি দেখতে পাচ্ছেন জিক্সার আরেকটা মডেল আছে, জিক্সার ক্লাসিক প্লাস এবং ক্লাসিক ম্যাট, দুইটা ভেরিয়েন্টই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। ক্লাসিক প্লাস এবং ক্লাসিক ম্যাটের বর্তমান মূল্য হচ্ছে দুই লক্ষ দুই হাজার নয়শো পঞ্চাশ টাকা। জিক্সার সিরিজের তিনটা মডেল আমাদের কাছে available, Gixxer F I A B S, Gixxer F I non A B S এবং Gixxer curve disc version four. এখানে দেখতে পাচ্ছেন Gixxer F I disc, Gixxer F I ডিস্কের দুইটি তিনটি কালার আমাদের কাছে অ্যাভেলেবেল, ব্ল্যাক, ব্লু আর হচ্ছে অরেঞ্জ সিলভার। জিক্সার এফআই ডিস্কের বর্তমান মূল্য হচ্ছে দুই লক্ষ উনপঞ্চাশ হাজার নয়শো পঞ্চাশ টাকা। এছাড়া হচ্ছে জিক্সার এফআই এবিএস যেটা আছে, জিক্সার এফআই এবিএস এর বর্তমান মূল্য দুই লক্ষ উনআশি হাজার নয়শো পঞ্চাশ টাকা। Gixxer curve disc version four তিনটা কালার পেয়ে যাবেন, ব্ল্যাক, ব্লু এবং অরেঞ্জ সিলভার। কার্ভ ডিস্কের বর্তমান মূল্য হচ্ছে দুই লক্ষ ছত্রিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা, দুই লক্ষ সাঁইত্রিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা। কার্ভ ডিস্কের ব্লু ব্ল্যাক কালারটাও কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে। অ্যাক্সেস ওয়ান টোয়েন্টি ফাইভ স্কুটির তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল, ম্যাট ব্ল্যাকটা দেখতে পাচ্ছেন, এখানে আছে গ্রিনিশ ব্লু এবং পাশাপাশি দেখতে পাচ্ছেন আমাদের হোয়াইটটা। এই স্কুটিটার বর্তমান প্রাইস হচ্ছে দুই লক্ষ পাঁচ হাজার টাকা, F I engine, C B S brake.
একশো পঁচিশ সিসি সেগমেন্টের আমাদের আরেকটা বাইক আছে, সেটা হচ্ছে Access G S X one twenty five. G S X one twenty five তিনটি কালার আমাদের কাছে অ্যাভেলেবেল, ব্ল্যাক, ব্লু এবং রেড। পাশাপাশি ব্ল্যাক এবং রেডটা দেখতে পাচ্ছেন। জিএসএক্স ওয়ান টোয়েন্টি ফাইভের বর্তমান মূল্য হচ্ছে এক লক্ষ একচল্লিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা। তিনটি কালারই পেয়ে যাবেন আমাদের কাছে। এছাড়াও কিন্তু আমাদের এসএফ এর কালেকশনটা দেখাই। এসএফ এ কিন্তু তিনটা variant, S F F I A B S, S F F I A B S matte plus এবং S F F I non A B S, তিনটে ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল। এসএফ এফআই এবিএস এ তিনটি কালার পেয়ে যাবেন, অরেঞ্জ সিলভার, ব্ল্যাক এবং blue silver. S F F I non A B S O same তিনটি কালার পেয়ে যাবেন আমাদের কাছে। এসএফ এফআই নন এবিএস এর বর্তমান মূল্য হচ্ছে তিন লক্ষ উনিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা এবং এসএফ এফআই এবিএস এর বর্তমান মূল্য তিন লক্ষ উনপঞ্চাশ হাজার নয়শো পঞ্চাশ টাকা। পাশাপাশি S F F I A B S matte plus দেখতে পাচ্ছেন, ম্যাট প্লাসে কিন্তু তিনটা colour, matte red, matte black এবং ম্যাট ব্লু। এখানে দেখতে পাচ্ছেন ম্যাট ব্ল্যাক, পাশাপাশি আছে ম্যাট ব্লু, তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল। এসএফ ম্যাট প্লাসের বর্তমান মূল্য হচ্ছে তিন লক্ষ উনষাট হাজার নয়শো পঞ্চাশ টাকা। এবং আমাদের সুজুকির সব থেকে মাইলেজ কিং হায়াতি ইপি একশো দশ সিসি, তিনটা কালার পেয়ে যাবেন আমাদের কাছে, ব্ল্যাক, ব্লু এবং রেড। হায়াতির বর্তমান মূল্য হচ্ছে এক লক্ষ আঠারো হাজার টাকা। আমাদের সুজুকি যে কোনো বাইক কিনলেই পাবেন তিন বছর অথবা চল্লিশ হাজার কিলোমিটার পর্যন্ত ইঞ্জিন ওয়ারেন্টির সাথে টোটাল আঠারোটা সার্ভিস ফ্যাসিলিটি। এই সার্ভিসের মধ্যে পূর্বে যারা বাইক কিনেছেন অনেকে হয়তো বা শিডিউল সার্ভিস ছিল এই মান্থে, শিডিউল সার্ভিস নিতে পারেন নাই, বা অনেকে এই ক্রান্তিগণ লকডাউন পার করেও আমাদের কাছ থেকে সার্ভিস নিয়েছেন। যারা সার্ভিসগুলো মিস করেছেন বা শিডিউল সার্ভিস নিতে পারেন নাই তাদের হতাশ হওয়ার কারণ নেই। Japan bike city service team আপনাদেরকে পরবর্তীতে আপনার শিডিউল সার্ভিসগুলো প্রোভাইড করবে। এছাড়াও যারা হচ্ছে বাইক কিনতে চাচ্ছেন বা বাইক বাসায় নিয়ে যেতে সেফ মনে করতেছেন না, তাদের জন্য আমাদের সার্ভিস টিম আপনার পছন্দের বাইকটি পৌঁছে দেবে আপনার বাড়িতে। আমাদের হোম ডেলিভারি সুবিধাটি বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। আমাদের শোরুম এবং সার্ভিস সেন্টার সকাল নয়টা থেকে বিকাল তিনটা পর্যন্ত ওপেন থাকে। এছাড়াও আদার্স যদি কোনো জরুরি প্রয়োজন হয় সার্ভিসের ক্ষেত্রে হলেও কিন্তু আমরা হোম সার্ভিস দিয়ে থাকি। আমাদের লোকেশন হচ্ছে Bogabari Baipail Ashulia. আমাদের শোরুমের নাম হচ্ছে Suzuki Japan bike city. তো আজকের ভিডিও এ পর্যন্তই। জাস্ট একটা মেসেজ দেওয়ার জন্য আপনাদের কাছে আসা। যতক্ষণ না পর্যন্ত আপনি মনে করছেন আপনি সেফ না, ততক্ষণ পর্যন্ত আমাদের সার্ভিস নেওয়ার দরকার নাই। আপনার সার্ভিস মিস হলেও জাপান বাইক সিটি আপনাকে সার্ভিসটি পরবর্তীতে প্রোভাইড করবে। সুস্থ থাকুন, ভালো থাকুন, পরিবারের সবাইকে নিয়ে সেফ থাকুন, এই প্রত্যাশা নিয়ে শেষ করছি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।